সামনে বাইক, এই যে গাইস দুইটা বাইক নিয়ে এসেছি আমার, ঠিক আছে।
ভাই নাসির।
Myself Mohammad Rana Islam.
Polio.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? It's me hafizur rahman munna, welcome to my YouTube channel. Recently খুব গরম পড়ছে, সেজন্য হচ্ছে গ্রামের ভাইব দরকার, ঠিক আছে আমাদের, সেজন্য একটু গ্রাম্য পরিবেশে আসলাম। আসার সময় ভিডিও করি নাই রোডে, কত হচ্ছে আপনাদের রোড কি দেখাবো, ফুল মজা হচ্ছে এখন resort এ হবে। আর হচ্ছে যতটুক যতটুক ভিডিও দেখানো যায় অতটুক অতটুক দেখাবো, কজ যেহেতু ফ্রেন্ডরা আসছি সবসময় তো ভিডিও অন করা যায় না। তো কে কে আসছে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই।
জিয়াউল।
সামনে বাইক, এই যে গাইস দুইটা বাইক নিয়ে এসেছি আমার, ঠিক আছে।
ভাই নাসির।
Myself Mohammad Rana Islam.
Polio.
সাদি, শুভ, আরিফ, ওর নাম সোয়েগ, সিয়াম, আর এই যে এটা হচ্ছে গা টাকি টাকি শাকিল। তো আমরা এখন যেহেতু আর টাকি নাসির, আমরা যেহেতু অনেক জার্নি করে আসছি, ফেসের অবস্থা খুবই খারাপ।
এটা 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 টাকি নাসির।
এখন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে এখানে ক্রিকেট খেলবো, তো একদম তখন দেখা হচ্ছে।
মোবাইল আছে, মোবাইল আছে।
তো এভরিওয়ান, আমরা
বন্ধ করলা
হচ্ছে আস্তে আস্তে আমরা সকালে হচ্ছে আসছি।
ধর ধর,
তো এখন বাজে হচ্ছে 11টা, এখন বাজে হচ্ছে 11টা।
নৌকা উঠবি? ওই বেটা নৌকাটা উঠবি।
তো আরে তো এখন বাজে হচ্ছে 11টা।
একটু ডিস্টার্ব করো না,
তো সিয়াম, শুভ আর হচ্ছে আরিফ ব্রেকফাস্ট আনতে গেছে, আমরা খাওয়া দাওয়া করে, এটাই আমাদের নিয়ম, এটাই আমাদের, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের রুলস যে দুপুরেরটা, সরি সকালেরটা দুপুরে খাবো।
দুপুর হয়ে গেছে গা।
কি কইলাম মিলছে?
আমাদের রাত হয় দিনে মুন্না ভাই বন্ধ করে
হ্যাঁ,
তো
আবার অন কর।
নৌকাটা উড়াইলে একটা মাছ পাবো বেটা।
নাসির
আমরা হচ্ছে এখন ওরা খাবার আনলে খেয়ে হচ্ছে ক্রিকেট খেলবো বা ফুটবল খেলবো, পরে হচ্ছে এই পুকুরে গোসল করতে পারি হয়তো বা। তো একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এভরিওয়ান, এই ভিডিওটা হচ্ছে এই যে আমি আপলোড করছি ভিডিওটা এখন থেকে 7 থেকে 8 মাস আগের ভিডিও। এতদিন কেন আপলোড করা হয় না এই কারণটা বলছি। আমরা যেদিন গেছি ওই দিন হচ্ছে ফুটবল খেলছিলাম, খুব মজা হয়েছিল। ফুটবল খেলা শেষে ওইখানে হচ্ছে আম গাছ ছিল, অবশ্য সব গাছে ছিল। আমরা মেইনলি যেহেতু গরমের সিজনে গেছিলাম, আম গাছে আম ছিল, আম টাম পেরে খেয়েছিলাম। মানে যেভাবে আম পারছি ভাই আপনারা দেখলে বলতেন মানে কি যে একটা অবস্থা। তো এই ক্লিপগুলো তো সব গোপ্রোতে ছিল। তারপরে হচ্ছে পুকুরে গোসল করছিলাম, মানে ফুটবল দেওয়া, তারপরে ওই পুকুরে যেন কি খেলছিলাম।
মানে নিজেরাই গেম বানায় খেলছিলাম, ওইটাও খুব মজা হয়েছিল। মানে মেইন মেইন পার্ট গুলো গোপ্রোতে শুট করা হয়েছিল, আর ওই গোপ্রো একদম রিসেট খেয়ে গেছে। মানে হচ্ছে আমি পিসিতে নেওয়ার সময় কিভাবে যেন রিসেট খেয়ে গেছে, কোন বাটনে ক্লিক খেয়ে, তারপরে হচ্ছে আমি মানে অনেকভাবে আমি ট্রাই করছি কিন্তু কোনোভাবেই আসতেছিল না। তারপরে ভাবলাম যেহেতু মেইন পার্ট গুলো চলে গেছে এই ভিডিওটা আর আপলোডই না দিই। তো পিসিতে দিন পড়েছিল এই ক্লিপ গুলা, তো পরে ভাবলাম যে যেহেতু পড়ে আছে আর কোনো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, এই ভিডিওগুলো একসঙ্গে করে একটা blog আপলোড দিয়ে দিই। তো এই হচ্ছে মেইন ব্যাপার। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর মেইন পার্ট গুলো হচ্ছে মজা টজা করছি, তো ওই পার্ট গুলো ছিল গোপ্রোতে। আপনারা হয়তো বা ভয়েস ওভার ভয়েস শুনে মানে খুব বোর হয়ে গেছেন, তো ভাই আপনারা আর ভয়েস ওভার ব্যাক ব্যাক না শুনে সোজা ভিডিও দেখুন আর এনজয় করুন।
তো এভরিওয়ান, এখন হচ্ছে রাত 10টা বাজে। আমরা হচ্ছে যখন গোসল করতে গেছি, হেই বেটা, আমরা যখন গোসল করতে গেছিলাম তখন হচ্ছে এই ভিডিওটা পজ হয়েছে। এতক্ষণ মাঝখানে যা যা করছি আর ভিডিও করে নেই। তো এখন হচ্ছে ভিডিওটা অন করলাম, এর মাঝখানে হচ্ছে আমরা লাঞ্চ করে পরে ঘুমাইছি, পরে হচ্ছে ওরা আবার ঘুরতে গেছিল, আমি আর সাকিব ঘুমাইছি। তো এইখানে হচ্ছে একটা বিল আছে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল। আর আমরা মেইনলি যে পিকনিক স্পটে আসছি এটার 100 ভাগের এখন পর্যন্ত 1%ও ঘুরি নাই। কালকে সকালে যখন উঠবো তখন আপনাদের এরিয়াল ভিউ দেখাবো, আর যদি ওই বিলটাতে যেতে পারি তাহলে আপনাদের দেখাবো। তো এখন হচ্ছে মাঠের মাঝখানে বসে আছি, কারেন্ট নাই, কারেন্ট নাই যেহেতু গ্রাম অঞ্চলে, আর পুরাই গ্রাম্য একটা ভাইব। তো আপনাদের সাথে একদম সকালে দেখা হচ্ছে। তো এভরিওয়ান, সকাল হয়ে গেছে, আপনারা হয়তোবা পাখির শব্দ শুনতেছেন না, সারা রাত কেউ ঘুমাই নাই। এখন হচ্ছে আমরা চারজন বের হয়ে এই গ্রামের রোড দিয়ে হেঁটে হেঁটে চা খেয়ে আসছি, আর সবাই ঘুমাইতেছে। সেই জায়গার পুরো ফুল এরিয়াল ভিউটা আপনাদের দেখাবো, কজ আসার পর থেকে আপনাদের তেমন কোনো সিনই দেখাই নাই। কালকে হচ্ছে রাতে UCL খেলার ফাইনাল ছিল, সবাই দেখছি, সেই মজা হয়েছে। ওই ভিডিও তো মানে করেই নাই। তারপরে হচ্ছে রাতে হচ্ছে এই যে সাজ্জাদ চলে আসছে, ও তো আমাদের সাথে আসে নাই, ও চলে আসছে, আর ওর একটা ছোট ভাই চলে আসছে মানে আমাদের। তো মানে হয়েছে কি, আমরা মাঠে বসে আছি, ওরা হঠাৎ করে চলে আসছে, মানে পুরাই অবাক কাহিনী। এই পিকনিক স্পটের নাম হচ্ছে সবুজ ছায়া, এটা হচ্ছে Gazipur এ। তো আপনাদের এখন যতটুকু দেখানো যায় স্পটের হচ্ছে এরিয়াল ভিউ দেখাবো। তো আপনারা ফুল পিকনিক স্পটের এরিয়াল ভিউ এনজয় করুন।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে অনেক বড় এরিয়া, ঠিক আছে? এরিয়াল ভিউ নিতে নিতে সিনেম্যাটিক শটটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন, তাহলে দেখতে পারবেন যে এখানের এরিয়াটা কত সুন্দর। তো আপনারা এরিয়াল ভিউ এনজয় করুন।
কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। চোখে চোখে কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না।
তো এভরিওয়ান, আপনারা তো এই পিকনিক স্পটের এরিয়াল ভিউ দেখলেন। তো এখন হচ্ছে আমরা যেহেতু রাতে ঘুমাই নাই, তো আমরা সকালে যে চা বিস্কুট খেয়ে আসি, যেহেতু গ্রাম্য পরিবেশ ওরকম দোকান টোকান নাই, তো এখন সবার জন্য নাস্তা নিতে আসলাম। এখানে হচ্ছে নাস্তার অর্ডার দিলাম, এখন নাস্তা নিয়ে হচ্ছে স্পটে যাব। তো সবাই ঘুম থেকে উঠতেছে, তো আমরা হয়তো বা আজকে বিকালে ব্যাক করব ঢাকা। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগতেছে। আর হচ্ছে যে ভিতরে আসছি ভাই, পুরা মনে করেন একজনের রোদে তো একদম ফেস টেসের অবস্থা কি আপনারা দেখতেই পারতেছেন। তো এখানে আসছে হচ্ছে আমি আর রানা আসছি এখানে নাস্তা নিতে। তো এখান থেকে নাস্তা নিয়ে একদম স্পটে ব্যাক করব।
resort এর আশেপাশে কোনো দোকানপাটও নেই, তো আমাদের অনেক প্রায় 1.5-2 কিলো আসা লাগে।
আর রাস্তার যে অবস্থা, তো একদম স্পটে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এভরিওয়ান, আমাদের হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিট। আমরা তো সকালে খাইছিলাম, পর নাস্তা আনলাম, সবাই খেলাম। আর হচ্ছে যাদের যাদের কাজ ছিল, মানে আমাদের ফ্রেন্ড সার্কেলের, ওরা হচ্ছে চলে গেছে। আর হচ্ছে এখন আছে হচ্ছে আমি, সাকিব, সাদি, জিয়াউল আর এই যে ক্যামেরাম্যান রানা। তো আপনারা দেখতেই পারতেছেন ওর কি অবস্থা। আর এখানে হচ্ছে প্রচুর গরম। আর কিছুক্ষণ থাকবো, পরে আমরাও মুভ করবো। আর যাদের কাজ ছিল তারা আগে আগে চলে গেছে, মানে প্রচুর গরম। তো ওই যে দেখছেন তো রানার অবস্থা কি, খালি গার ফেসের অবস্থা খুবই খারাপ। তো এভরিওয়ান, আপনারা দেখতেছেন এই যে একটা শিশু, ও হচ্ছে ওর জুতা মোতা নাই, ও হচ্ছে আমার জুতা ধান্দা করতে চাইতেছে।
জুতোটা খোল,
আরে যা,
জুতোটা খোল, জুতা
কি অবস্থা আমাদের দেখছেন তো, মনে হচ্ছে কামলা দিয়ে আসছি।
একটা কাহিনী কি রে মামা, জুতা খোল।
বুঝলাম না এটা কি করতে আসছে।
কি বুঝলি না?
তো এভরিওয়ান আমরা এখন তাল খেতে যাব,
কি খেতে যাবি? জুতা খোল। কোন জায়গায়? খোল।
তো আসেন আপনারা।
আমরা জুতা
এই যে প্রফেশনাল তাল চোর, তাল চোর।
তাল কইতে গিয়ে দুইবার কে আনলে বুঝলাম। তোর আর কি blog হবো?
কেমনে পরে?
আরে বেটা
দাঁড়া দাঁড়া, এমনি কাটবো। ওই মামা তুই কাট।
ও আবার বলে, আবার কইতেছিল কয় ভালো ভালো কাটতে পারে।
ওই যে এই যে ধর।
তাল হইলো তিন পাশে তিন কোষ।
কোন পাশ? আগে উপরেটা ছিলালো,
এই এ না না না, হাতে নে, হাতে নে না, হাতে নে
বাপ বাড়তে
উপরে খোসাটা ফালালো,
না, নিচে নিচে রেখে, নিচে রেখে।
উপরে
কাকি তিন দিক দিয়ে তো কাটতে হবো তাই না?
আরে উপরে খোসাটা ফালালো।
ও জীবন যুদ্ধ হয়েছে তার কাছে।
এটা কোপ দেওয়া লাগে, এটা এই যে এমনি কোনা লাগে,
বুঝছস? হ্যাঁ এই তো
হ্যাঁ দে মাঝখানে দে।
মাছ কাটে দে। আরে কই মাছ
তাকে পোষায় দেবো কিন্তু।
দিস তুই কোপ জায়গা মতো পড়ে না, এটাই এক্সপিরিয়েন্স না তুমি।
সাথে দেখ বাবা কি দেখ কি করবো
আরে আরে বুঝোস না, এদিকে আয় সাথী।
আর বলবে খারাপ আছে তারা পিটাই বলবে না, যা।
আই
এটা তো প্রফেশনাল।
এই দে নষ্ট করতেছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই মাঝখানে চেষ্টা করতো প্রফেশনাল তাল চলে।
ভালো। তো এভরিওয়ান আমরা এখন চলে যাচ্ছি। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে।
স্যান্ডেল দে, স্যান্ডেল দে,
কালো দিয়ে দিছে কাকি।
তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে।
স্যান্ডেল দে, স্যান্ডেল দে, স্যান্ডেল দে, স্যান্ডেল বাই কর,
ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আর
কি রে মুন্না আমার।
স্যান্ডেল বাই কর, স্যান্ডেল করছিস।
তো এখানে আসলে অনেক মজা হয়েছে, কিন্তু সব ফুটেজ তো আর দেওয়া যায় না।
স্যান্ডেল দে,
আর একসাথে মনে করেন 4-5 জন ভাই বোন থাকলে এমনি মজা হয়।
স্যান্ডেল দে,
আর আমরা ছিলাম হচ্ছে 9 জন, আর কালকে রাত্রে হচ্ছে আরেকটা ছোট ভাই আসছে, আর হচ্ছে একটা ফ্রেন্ড আসছিল।
স্যান্ডেল দে, স্যান্ডেল বাই কর,
ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
স্যান্ডেল দে মামা, স্যান্ডেল দে, স্যান্ডেল দে মামা।
আল্লাহ হাফেজ।